প্রাণে বাঁচলেন ভূমি। আমাদের পথে কেউ কোনো কারণে সিস্টেম ব্রেক করলে তার উপর রু আচরণ করে থাকি। যদি আমরা ধরে নিই সবটা সৃষ্টিকর্তা এভাবেই তৈরি করে রেখেছেন, তাহলে খুব সাধারণ প্লেন ক্র্যাশ ঘটনাটা খুব দুঃখজনক, ভাবতেও কষ্ট হয়। যারা ওইদিন লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা আর কেউ নেই। তারা হলেন এক রাশ আবেগ নিয়ে বসে থাকা এয়ার ইন্ডিয়ার যাত্রী। কেউ অনেক স্বপ্ন নিয়ে পাড়ি দিয়েছে, আবার কেউ বা আপনজনকে কাছে পেতে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মিস করে ফেলেছেন। তাই বলে দুঃখ প্রকাশ করতে বাকি রাখেনি ভূমি। ভূমি সেই একজন যে একরাশ ভালোবাসা বুকে চেপে রেখে এয়ারপোর্টের সমস্ত স্টাফেদের অনুরোধ করেছে, আমি যেতে চাই, একটু সুযোগ করে দিন, আমার অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু তাতেও মেলেনি কোনো উপায়। কেন জানেন? একমাত্র সৃষ্টিকর্তা ওনার সঙ্গে সেদিন সঙ্গ দিয়েছিলেন। উনি বলেছিলেন, আজ আমি চলে যেতে পারি, কিন্তু তোমায় আমার থেকে যেতে দেব না। আমাদের সঙ্গে যা হয়, ভালো হলে ভালো বলি, খারাপ হলে দোষারোপ করি। আসলে উনি জানেন কোনটা ভালো আর কোনটা খারাপ। এটা ভালো তাই এটা তোমার সময় মিলেছে, এটা খারাপ তাই এটা তোমায় সময় দেওয়া হয়নি।